আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আবারও চলে আসলাম ইজি বাইকের পুরোনো ব্যাটারির দাম সম্পর্কে বলতে। আজকে আমি আপনাদেরকে ইজি বাইকের পুরোনো ব্যাটারির দাম সম্পর্কে বলবো, সেই সাথে আপনাদেরকে পানি ব্যাটারির দাম সম্পর্কে বলবো। এগুলো পানি ব্যাটারি, আইপিএস, সোলার, গাড়ি, সব ধরনের ব্যাটারি কিন্তু আপনারা পাবেন। আর আমি আপনাদেরকে এই ব্যাটারিগুলো কোথায় আপনারা বিক্রি করতে পারেন সেই ঠিকানা আপনাদেরকে দেখাই। এখানে আপনারা দেখেন, এটা কলারোয়া বাজার, আলাদিস মসজিদ মার্কেট, সাতক্ষীরা জেলা। এখানে দেখেন আবদুল্লাহ ব্যাটারি কলারোয়া। এখানে সম্পূর্ণ ঠিকানা দিয়ে আছে। আপনারা অনেকেই ফোন দিয়ে বিরক্ত করেন। আপনারা যদি এই ঠিকানায় চলে আসতে পারেন তাহলে কিন্তু আমার কাছে আপনারা ব্যাটারি বিক্রি করতে পারবেন। এটা আমার প্রতিষ্ঠান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবদুল্লাহ ব্যাটারি। পুরোনো ব্যাটারিগুলো আমরা ক্রয় করে থাকি এবং নতুন ব্যাটারি বিক্রয় করে করে থাকি। এগুলো সব ইজি বাইকের ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখেন এগুলো সব ইজি বাইকের ব্যাটারি। শুধুমাত্র এগুলো কিন্তু পানি ব্যাটারি। পানি ব্যাটারি, গাড়ির ব্যাটারি বলেন, ইজি বাইকের ব্যাটারি বা আইপিএসের ব্যাটারি, সোলার ব্যাটারি, যে ধরনের ব্যাটারি আপনারা দিতে বলেন, পানি ব্যাটারিগুলো আমরা কিনে থাকি। এবং যে ভ্যানের পাউডার ব্যাটারিগুলো সেগুলো কিন্তু আমরা ক্রয় করে থাকি। আর আমাদের কাছে কিন্তু আপনারা নতুন সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন, চায়না অরিজিনাল ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ব্যাটারির দামগুলো বলবো। ইজি বাইকের 5 ব্যাটারি, যেগুলো ইজি বাইকের 5 ব্যাটারি সেটা হিসেব করে আপনাদের আমি ইজি বাইকের ব্যাটারির দাম সম্পর্কে যেটা বলতে চাচ্ছি সেটা আপনারা একটু ভালো করে খেয়াল করে রাখবেন। ইজি বাইকের ব্যাটারিগুলো কিন্তু 5 পিস করে, এখানে দেখেন 1 2 3 4, এই যে 5 পিস, 5 পিস ব্যাটারির মূল্য 37,000 টাকা। আপনারা কিন্তু আমাদের ঠিকানায় এসে কিন্তু ব্যাটারিগুলো বিক্রয় করতে পারবেন। আর যদি ভালো মন্দ থাকে তাহলে কিন্তু 38,000ও পাবেন, 39,000ও পাবেন। ঠিক আছে, আপনারা যারা বিক্রি করেন তারা কিন্তু অনেকেই জানেন। আর আপনাদের যে হামকো বা যে কোনো ব্র্যান্ডের পানি ব্যাটারিগুলোর কথা বললাম, এই পানি ব্যাটারিগুলো কেজি ধরন বিক্রি হয়ে থাকে। এগুলো 190 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আমরা কিনে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আবারও কিন্তু আপনাদের ঠিকানাটা একটু দেখাই দিই আমি। এখানে দেখেন, এটা সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, মেসার্স আবদুল্লাহ ব্যাটারি, আলাদিস মসজিদ মার্কেট। ঠিক আছে, আপনারা কিন্তু আমার দোকানে সরাসরি এসে ইজি বাইকের ব্যাটারিগুলো বিক্রয় করতে পারবেন। আর থাকে আপনারা হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ব্যাটারি সম্পর্কে, পুরোনো ব্যাটারি বা নতুন ব্যাটারি সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমার এই ভিডিওতে যারা শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন দর্শক আছেন তারা তো সাবস্ক্রাইব করবেনই, আর পুরোনো দর্শক যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।